এই ইস, এই ইস, এই যে, এই যে তোমার এটা, এটা এটা দিব, এটা বাবুকে দিব, এই যে এটা বাবুকে দিব, এটা রেজওয়ানকে দিব। হ্যাঁ, ইস, এই যে বাবু হেড করতেছে। হ্যাঁ, দুই ভাই হেড করতেছো তোমরা। এই যে বাবু কার, এদিকে এদিকে, যে আদিয়ান যেটা করে রেজওয়ান দেখে সেটা করতেছে। এমন করে যাবো, ধরো ধরো ধরো, এই যে বল ধরো, কে নিবে বল, কোনটা নিবে তুমি? হ্যাঁ, এটা তোমার। হ্যাঁ, আর এটা রেজওয়ানের। বসো এখানে বসে, আমাকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, ইস, ইস, দাও, এই যে, এই যে বল দাও, এই এই যে দাও আবার তোমার কাছে, এই যে তোমার কাছে। হ্যাঁ, তোমার এই রেজন কত জোরে থ্রু করে। হ্যাঁ, দাও দাও দাও, এই নিয়ে আসো। চলে গেছে, চলে গেছে, দাও এদিকে, এই যে,
মানুষ বাসায় চলে গেছে বাবা।
এই যে মানুষ চলে গেছে বাবু, এই যে ধরো ধরো ধরো, মানুষ চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানুষ চলে গেছে, ঠিক আছে।